এই শোনেন, ঘরের বউ পান নাই যে এত সময় কাটাবেন, ঠিক আছে? একটু তাড়াতাড়ি করে শেষ করেন, হ্যাঁ? এমনিতেই অনেক দেরি হয়ে গেছে।
না বন্ধু, আমি করুম না।
কেন কাম করবি না কেন
কেন তুই জানোস না? তুই ভালো করে জানোস আমি একদম ইনটেক জিনিস ছাড়া ছুই না।
ইস রে, তোরে কতবার এই কথাটা কমু। আরে এই মালটা এমন ইনটেক, এই বোতলের মুখে আজ পর্যন্ত কেউ খোলেই নাই।
সত্য কইতেছস তো?
একদম সত্য, একদম ভার্জিন বেড়া।
তুই আমার বন্ধু, তোর কথা বিশ্বাস না করে আমি পারি না।
কেন বিশ্বাস করবি না? কারণ আগে পরে তোর সাথে আমি কোনো মিথ্যা কথা কইছি?
না।
এটাই মনে রাখিস।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই পাহারাতে, আমি যাই।
কই যেতেছস?
কেন নতুন মালের কাছে?
ইস, একটু আগে তুই তো করলি যে মালটা ইনটেক কিনা, তোর একটু সন্দেহ না, এই জন্য আমি আগে যাই, আমি আগে যা দেখি মালটা আসলে ভার্জিন কিনা।
ও তার মানে তুই আগে গায়া টেস্ট করতে চাইতেছ যে আসলে ইনটেক কিনা, আমি কি ইনটেক পাই কিনা?
হ হ হ।
ইস, তোর মতো বন্ধু মনে কর যে তুই যে আরো দুই চারটে থাকতো তাহলে কলেজের ভিতর ঢু- ঢুকায় রাখতাম আমি।
এই তো বুঝছিস। তাহলে তুই একটু দাঁড়া, এন দিকে লড়িস না, আবার এরম ফুসকি বেড়ে দেখিস না ঠিক আছে?
না যা। উম, ভালো করে চেক দিস
আচ্ছা। আচ্ছা একদম ভার্জিন কিনা একবার ভালোভাবে দেখুন। হ্যাঁ?
আচ্ছা।
আসি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হাত দিস না আবার।
এই যে আপনার আসার সময় হলো, আপনি সে কখন থেকে আমাকে নিয়ে এসে বসা করে রাখছেন। আচ্ছা আমার তো আরো কোথাও যেতে হবে, আমার তো কাজ আছে, আপনার এখানে টাইম নষ্ট করে তো আমার লাভ নাই।
টাইম আর নষ্ট করা লাগবে না, আমার একটা বন্ধু আছে না, আমার পরে যে আইবো, ওর একটু বুঝাইলাম, বুঝছো? তাহলে শুয়ে পড়ো।
হ্যাঁ হ্যাঁ সরুন, উঠতে দিন।
হ্যাঁ ও হ্যাঁ, দেখি জিনিসগুলো একটু দেখি।
নিন।
ও,
এখন আবার তিন ঘন্টা দেরি করায়েন না
না এই যাইতাছি।
এই শোনেন, ঘরের বউ পান নাই যে এত সময় কাটাবেন, ঠিক আছে? একটু তাড়াতাড়ি করে শেষ করেন, হ্যাঁ? এমনিতেই অনেক দেরি হয়ে গেছে।
আরে দাঁড়াও, এইসব কাজে ফিল না নিলে কি ভাল লাগে? আমি ওরা ভাবছিলাম তোমার দুইটা পা ফাঁক করবা, আমি নিচে যা একটু জিবিয়া দুমু, ডিস্টার্ব করতেছে। আচ্ছা জিবিয়া দুমু না, দিতেছি।
যান যান, এবার তাড়াতাড়ি আপনার বন্ধুকে পাঠান।
হ পাঠাইতেছি। শোনো, আমার তো ওই যে নিচে মুখ দিতে দিলে না, আমার বন্ধুর আবার অভ্যাস আছে, মানে সামন পিছন দুই জায়গাতে মুখ দেয়, একটু দিতে দিও।
অসহ্য। আই যান, তাড়াতাড়ি করেন।
আরে বোনাস একটু বেশি পাইবা, বোঝে না। বন্ধু, এ, আইতাছি রে।
উফ, আরেকটা এখনো আসতেছে না কেন? ওই যে চলে আসছে।
বাহ কত সুন্দর পাখি বন্ধুর চয়েস আছে বলতে হবে।
এই যে তোমার একটা কথা জিগাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই বলুন।
সত্য করে বলবা?
হ্যাঁ বলুন।
মানে তুমি কি একদম বার্জিং?
হ্যাঁ আমি একদম ভার্জিন। জীবনে কোনো ছেলে মানুষের এরকম টাচও আমার গায়ে লাগেনি, আজকেই প্রথম।
সত্যি মানে অন্য কোনো পুরুষ তোমার গায়ে টাচ অব্দি করে নাই?
সত্যি। আরে পুরুষ কি এটাই তো বুঝি না, বাট আজকে এখানে মানে আপনাকেই ফার্স্ট আপনার পাশে বসা।
যাক, তাহলে ভালোই হইলো, মানে আজকে আমার ছোঁয়া প্রথম পাইবা তাই না?
একদম।
বন্ধু তোর প্রশংসা করতে হয়, আসলে তোর পায়ে গিয়ে আমি দুইটা হাত দিয়ে সালাম দিমু।
আচ্ছা ঠিক আছে, এবার শুরু করুন, আমার দেরি হয়ে যাচ্ছে, বাসায় যেতে হবে। হুম হুম।
হুম তাই তো, তাহলে শুয়ে পড়ো।
হ্যাঁ হ্যাঁ।
বাহ মাইয়া তো না মনে হইতেছে আকাশ থেকে একটা পরি আমার সামনে নেমে আইছে। না মাও গুডাউন এই তো এখন এগুলি দেখতেছি খুব ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। একটু তাড়াতাড়ি করুন না, বাসা থেকে নাহলে আ- রাগ হবে এতক্ষণ দেরি হলে।
আ, ওই যে ইনটেক তুমি সেই কারণে।
আমি তো কোনোদিন বাহিরে যাই নাই।
আচ্ছা তাহলে শুরু করি।
হুম।
নিচ থেকে শুরু করুম না উপর থেকে?
হুম, উম, যেখান থেকে খুশি।
আচ্ছা আমার আবার একটু মনে করো যে ওই যে মুখ দিয়ে চোষা সব আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার লজ্জা লাগবে। এ- এই একটু দাঁড়ান দাঁড়ান, আমার একটা ফোন আসছে। এই কি বললেন? কয়জন আপনারা? হ্যাঁ তিনজন? এটা কি কোনো ব্যাপার? এর আগে যে আপনারা আমাকে কক্সবাজার নিয়ে গেলেন, ওই দিন যে ষোলো জনকে আমি একসাথে বিদায় করছি, ষোলো জনই তো ছিলেন আমার সাথে, আর বলতেছেন তিনজনের লোড নিতে পারবো না। আহ, এত কথা বুঝি না। দেখেন এসব পনেরো ষোলো জন টন আমার কাছে কিছুই না, ঠিক আছে? এক দেড়শো থাকলেও আমার কাছে ওইসব কোনো ব্যাপার না। আপনা আপনারা রেডি করেন, আমি আসতেছি।
বেইমানি, কঠিন বেইমানি। যদি আগে জানতাম তাহলে কি ওরকম বন্ধুরে আর আমি আমার কাছে রাখতাম? জুতা কই গেল আবার পুকুরে হারাইলো না তো না আছে
এ- এ- এই যে এই যে, আপনি কোথায় যাচ্ছেন?
কেন বন্ধুর কাছে যামু?
কেন কাজ করবেন না?
পাগল নাকি? ওই পুকুরে জাপ দিলে আমার আর খুঁজে পাবো না কেউ। কপাল ভালো ওই পুকুরের আশেপাশে বসে আছিলাম। দাঁড়া তোরা খাইছি রে, আমার বন্ধু না তুই? আ- আপনি থাকেন।
হ্যাঁ? এ- এই আমার পেমেন্ট।